আমি কিভাবে শুরু করবো আমি ভাষা পাচ্ছি না। গতকালকে যখন আমি শুনতে পেরেছি যে আমার বাগিনা, বাগিনা না আসলে ওরা আমার ছেলে সমতুল্য, আমি আমার সন্তান এবং ওদের মধ্যে কখনো আলাদাভাবে কখনো ওদেরকে আমি দেখিনি। আমার তিনটি সন্তান হয়েছে, ওরা তিন ভাই ছিল, আমার ছোট ভাই, ওদের তিনটে সন্তান, আমি সবাইকে একই চোখে দেখতাম সবসময়। এভাবে শাওন চলে যাবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। আমি আপনাদের এলাকাতে অনেকে আমি চিনি না, ও আপনাদের এলাকার সন্তান, হয়তোবা ছোটবেলাতে অনেকে অনেক কিছু দুষ্টামি করছে, নষ্ট করছে। আমি তার পক্ষ হতে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদি আমার বাগিনা কোনো ভুল ত্রুটি করে থাকে, আল্লাহর রাস্তে আপনারা ওনাকে ক্ষমা করে দিবেন। আর ওর কাছে যদি আপনারা কোনো কারোর কোনো লেনদেন থাকে, অবশ্যই আপনারা আমাকে বলবেন বা ওর আব্বাকে বলবেন, ইনশাল্লাহ আমরা সাথে সাথে আপনাদের পাওনা যদি থাকেন সেটা আমরা শোধ করে দিব। আর আজকে শাওনের জানাজা আপনারা উপস্থিত হওয়ার কারণে আমি আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমার ফোন পেয়ে লক্ষ্মীপুর জেলা বিএনপির সদস্য সচিব যেমন শাহাবুদ্দিন সাবু ভাই আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য এবং জানাজা উপস্থিত হওয়ার জন্য আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। ওনার সাথে সাথে আমাদের অত্র এলাকার চেয়ারম্যান সাহেব, তার সাথে ওয়ার্ডের মেম্বার সাহেব এবং অন্যান্য মুরব্বী যারা আছেন সবার প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি আবারও বলবো, আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, যদি ভুল ত্রুটি করে থাকে, ছোট ছেলে অনেক সময় না বুঝে ওরা অনেক ভুল ত্রুটি করে ফেলে, আমরা ওদেরকে ওকে ক্ষমা দৃষ্টিতে দেখে এক কথা বলে আমি শেষ করলাম। আসলে কি বলবো আমি বলতে পারতেছি না, আমার ভিতর থেকে আসতেছে না, কারণ আমি কিভাবে আসছি কালকে শোনার পরে, কালকে থেকে এখন পর্যন্ত কোনো চোখে আমার ঘুম নেই। আমি দুবাই থেকে, আবুধাবি থেকে আমি এখানে এসে পড়ছি। আপনাদের সবার কাছে আবারও আমার পরিবারের জন্য দোয়া চাই, যাতে করে আমরা শোক সইতে পারি, সবাইকে সে শক্তি দান করে আল্লাহ তাআলা, সেই আশা করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।